নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণীর অঙ্ক করাবো। চলো বাজার করি। বাজার করিতে প্রথমে জিনিসের দাম দেওয়া আছে। এখানে জিনিসের দাম হলো আম 8 টাকা, ফুলদানি 50 টাকা, কলা 4 টাকা, পেন্সিল 3 টাকা, ব্যাট 40 টাকা, ব্যাডমিন্টন র্যাকেট 90 টাকা, ঝুড়ি 15 টাকা, ছাতা 60 টাকা, এক জোড়া জুতো 80 টাকা, টুপি 25 টাকা, বিস্কুটের প্যাকেট 5 টাকা, খাতা 20 টাকা, পেয়ারা 5 টাকা, ঠান্ডা পানীয়ের বোতল 35 টাকা, খেলনা গাড়ি 30 টাকা, জলের বোতল 10 টাকা। তো চলো এবার কে কি বাজার করলো তার একটা হিসেব করি। সোমেন একটি খাতা, একটি টুপি ও একটি পেন্সিল কিনল। সোমেন দোকানিকে 100 টাকা দিল। দোকানি কত টাকা ফেরত দেবে? বাজার করি। সৌমেন একটি খাতা 20 টাকা কিনল, একটি টুপি 25 টাকা, একটি পেন্সিল 3 টাকা দিয়ে কিনল। সৌমেন কত টাকার বাজার করলো? যোগ হবে 5 আর 3 8, 2 আর 2 4। এখানে শূন্য আছে, শূন্য মানে কিছুই না। তাহলে 48 টাকার বাজার করলো। তাহলে সৌমেন দোকানিকে 100 টাকা দিল। সৌমেন দোকানিকে 100 টাকা দিল। মোট বাজার হলো কত? মোট বাজার 48 টাকা। কত টাকা ফেরত দেবে? বিয়োগ করতে হবে। এই অঙ্কটা আমি কেটে করে দেখাই। দেখো এখানে শূন্য আছে, সহজে কেউ পারবে না, তো কেটে করে দেখাই। শূন্য আছে, শূন্যটা লিখে নিলাম কেটে ডান দিকে। এখানেও শূন্য আছে, শূন্যটা ডান দিকে লিখে নিলাম। 1 থেকে 1 ধার করলাম। এবার একের উপরের সংখ্যা হবে 0। এবার 10 থেকে 1 ধার করলাম, আর 10-এর উপরের সংখ্যা হবে 9।
এবার 8-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 2, 4-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 5, 52 টাকা। এবার সৌমেনকে দোকানি কত টাকা ফেরত দেবে? উত্তর, সৌমেনকে দোকানি 52 টাকা ফেরত দেবে। 2 নম্বর অঙ্কে কি আছে দেখো। 2 নম্বর অঙ্কে আছে রেশমি এক জোড়া জুতো, একটি ছাতা ও এক প্যাকেট বিস্কুট কিনলো। সে মোট কত টাকার জিনিস কিনলো? রেশমি এক জোড়া জুতো 80 টাকা দিয়ে কিনলো, 80 টাকা দিয়ে কিনলো। একটি ছাতা 60 টাকা, এক প্যাকেট বিস্কুট 5 টাকা। রেশমি মোট কত টাকার জিনিস কিনলো? যোগ করতে হবে। রেশমি মোট কত টাকার জিনিস কিনলো? যোগ করতে হবে। 5 0 আর 0 যোগ করলে 5ই হয়। 6 থেকে 8 পর্যন্ত গুনলে হয় 14, 145 টাকা। মোট 145 টাকার জিনিস কিনলো। উত্তর লিখব, রেশমি মোট 145 টাকার জিনিস কিনলো। এটা ছিল 2 নম্বরের অঙ্ক। এবার 3 নম্বরের অঙ্ক দেখো। 3 নম্বর অঙ্কে আছে দেখো, রাহুল 4টি আম ও 3 জোড়া কলা কিনলো। রাহুল দোকানির কাছ থেকে কত টাকার জিনিস কিনলো? তাহলে একটি আমের দাম যদি 8 টাকা হয়, দেখি 4টি আম ও 3 জোড়া কলা। 3 নম্বর অঙ্ক, রাহুল 4টি আম 3 জোড়া কলা কিনলো। একটি আমের দাম 8 টাকা। একটি আমের দাম যদি 8 টাকা হয়, চারটি আমের দাম 4 গুণ 8, 4 আটে 32 টাকা। এক জোড়াতে হয় দুটি, তিন জোড়া, তিন জোড়া অর্থাৎ 3 গুণ 2, 3 দুগুণে 6, ছটি কলার দাম 6 গুণ 4 সমান সমান 24 টাকা। 24 আর 32 যোগ করতে হবে, 4 আর 2 6, 3 আর 2 আর 3 5, 56 টাকা। উত্তর রাহুল মোট 56 টাকার জিনিস কিনল। নম্বর অঙ্কে প্রিয়া 5টি পেয়ারা ও 4টি কলা কিনল। 5টি পেয়ারা, 4টি কলা কিনল। 5টি পেয়ারার দাম হবে 5 গুণ 5 সমান সমান 25 টাকা। একটি পেয়ারার দাম যদি 5 টাকা হয়, 5টি পেয়ারার দাম হবে 5 গুণ 5 সমান সমান 25 টাকা। আর 4টি কলার দাম হবে 4 গুণ 4, 4 চারে 16 টাকা। তাহলে প্রিয়া মোট কত টাকার জিনিস কিনলো যোগ করতে হবে। 6 আর 5 হয় 11-র 1, হাতে 1, 6 আর 5 হয় 11, 11-র 1, হাতে 1, 1 আর 1 2 আর 2 4, 41 টাকা। উত্তর প্রিয়া মোট 41 টাকার জিনিস কিনলো। 5 নম্বর অঙ্কে কি আছে দেখো, রেহানা দুটি 1 লিটারের জল ভর্তি খাবার জলের বোতল কিনলো। সে দোকানিকে 50 টাকার নোট দিল, কত টাকা ফেরত পাবে? তাহলে আমরা দেখে নিই জলের বোতলের দাম কত। জলের বোতলের দাম হচ্ছে 10 টাকা। রেহানা, 5 নম্বর অঙ্ক, রেহানা দুটি জলের বোতল কিনলো। একটি জলের বোতলের দাম যদি 10 টাকা হয়, দুটি বোতলের দাম হবে 2 গুণ 10 সমান সমান 20 টাকা। সে দোকানিকে দিল কত? 50 টাকা। সে দোকানিকে দিল 50 টাকা। তার মোট দাম হয়েছে কত? 20 টাকা। মোট দাম হয়েছে 20 টাকা। তাহলে দোকানি তাকে কত টাকা ফেরত দেবে? কি করতে হবে? বিয়োগ করতে হবে। 0 0 মিলে গেল 0, 2-এর থেকে 5 গুনলে হয় 3, 30 টাকা। তাহলে রেহানাকে দোকানি কত টাকা ফেরত দেবে? উত্তর, রেহানাকে দোকানি 30 টাকা ফেরত দেবে। ঠিক এভাবে তোমরা বাজার করার যেসব অঙ্কগুলি আছে সবগুলি করে নেবে।